প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। কয়েকদিন ধরেই Arakan army, Bangladesh Myanmar border এসব নিয়ে কথা বলছিলাম, কিন্তু এত দ্রুত পরিস্থিতি যুদ্ধের দিকে টার্ন নেবে বুঝতে পারিনি। প্রথমেই এই ভিডিওটি দেখবার অনুরোধ করছি।
যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি, ঠিক করতে হবে।
প্রিয় বন্ধুরা, এখন কি আপনাদের বিশ্বাস হয় যে জুলাই আগস্টের যেটি তথাকথিত বিপ্লব বলা হচ্ছে, গণ অভ্যুত্থান বলা হচ্ছে এশিয়া, এটি আসলে একটি ষড়যন্ত্র ছিল? ডক্টর Yunus কে জোরপূর্বক অবৈধভাবে বাংলাদেশের মানুষকে প্রতারিত করে ক্ষমতায় বসানো হয়েছিল একটি মাত্র উদ্দেশ্যে, বাংলাদেশের ভূমি যেন তিনি বিদেশিদের হাতে তুলে দেন। এবং তিনি বেইমানের মতো 2024 সালের মীরজাফর হিসেবে তিনি বাংলাদেশের টেকনাফ কক্সবাজারকে বিদেশি শক্তির হাতে তুলে দিয়েছেন এবং বাংলাদেশ আরাকান আর্মির সহযোগিতায় বিদেশি অনুরোধে সাড়া দিয়েছে। এর ফলশ্রুতিতে আমরা বলেছিলাম এই যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, এই মানবিক করিডোরের সাথে পৃথিবীর সব দেশেই একটা যুদ্ধের হুমকি জড়িয়ে থাকে। এবং আপনি যখন মানবিক করিডোর দিয়ে একটি বিদ্রোহী জনগোষ্ঠীকে, সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা করবেন, তখন বিবাদমান অপর অংশ মিয়ানমারের জান্তা সরকার এবং তার সহযোগী যেসব রয়েছে রাশিয়া, চায়না, তারা যে চুপচাপ বসে থাকবে সেটা তো কথা নয়। এবং এটি এখন মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশ একটি অনিবার্য যুদ্ধে জড়িয়ে যাচ্ছে, যে যুদ্ধে বাংলাদেশের জড়ানোর কোনো কথাই ছিল না। ডক্টর Yunus এখনো তিনি জাতির সাথে প্রতারণা করছেন। ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের টেনশন, এটা নতুন কিছু না। মাঝে মধ্যেই তাদের সীমান্তে টেনশন হয়, মাঝে মধ্যেই তারা যুদ্ধ পরিস্থিতিতে দাঁড়িয়ে যায়, মুখোমুখি দাঁড়িয়ে যায়, আবার কখনো কখনো ছোটখাটো যুদ্ধ হয়। বাংলাদেশকে কিন্তু কখনো সেই পরিস্থিতি, সেই টেনশন টাচ করেনি। এবার তিনি দেশকে বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ এই মুহূর্তে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কেন বাংলাদেশকে নিতে হবে? কারণ সেই কাশ্মীর ফ্রন্টে বা ওইসব ফ্রন্টে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হচ্ছে বা হতে পারে। বাংলাদেশের তো এর সাথে কোনো সম্পর্কই নাই। তিনি বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন বেসিক্যালি আরাকান আর্মিকে সহযোগিতা করতে গিয়ে এই যে আমেরিকান সোলজারদের নিয়ে আসতেছেন, আমেরিকাকে নিয়ে আসতেছেন টেকনাফে, সেন্ট মার্টিনে, এর জন্য বাংলাদেশ যুদ্ধে জড়াবে। এবং এইটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত, এই দায় সম্পূর্ণভাবে ডক্টর Yunus এর, সম্পূর্ণভাবে ডক্টর Yunus যে এই পশ্চিমা গোষ্ঠীর দালালি করেন তার জন্য তিনি শান্তির নোবেল পেয়েছেন, অথচ দেশটাকে যুদ্ধের সামনে ঠেলে দিয়েছেন। যারা ডক্টর Yunus কে এখনো দেবতা বলে মানেন, যারা এখনো জুলাই বিপ্লব বলে লাফালাফি করেন, তাদেরও কিন্তু দায় থেকে যাবে, তাদেরও দায় থেকে যাচ্ছে। আমরা যদি এই ভণ্ড, এই প্রতারক, এই যুদ্ধবাজ, এই দুর্নীতিবাজ, এই খুনি, এই ঘাতক ডক্টর Yunus কে না চিনি এবং এখনো তার পক্ষে কথা বলি, তাহলে আমরাও অপরাধী থেকে যাব। প্রিয় বন্ধুরা, দেশ একটি সংকটের মুখে দাঁড়িয়ে আছে। এ সময় বাংলার মানুষই পারে বাংলাদেশকে রক্ষা করতে। আমরা আশা করেছিলাম যে আমাদের রাজনৈতিক দলগুলো এই সময় দেশের পক্ষে যুদ্ধের বিরুদ্ধে দাঁড়াবে, তারা Yunus কে প্রশ্ন করবে, তারা Yunus এর বিরুদ্ধে প্রয়োজনে দাঁড়াবে, কিন্তু সবাই মুখে তালা দিয়ে আছে। কেন তালা দিয়ে আছে সে বিষয়েও আমরা কিন্তু জানি। কেন বিএনপি কথা বলছে না, কেন জামাত কথা বলছে না, কথা বললেও মিনমিনে সুরে কথা বলছে, সব প্রশ্নের উত্তর আমাদের কাছে আছে এবং আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমি আবার কথা বলবো। আমি এই মুহূর্তে কম্বোডিয়ার নমপেনে আছি, কালকে নমপেন থেকে চলে যাব। তো এই মুহূর্তে অনেক কিছু আমি বলতে পারছি না, ওইভাবে টেকনিক্যালিও এখানে খুব একটা ভালো না, খুব স্লো ইন্টারনেট। এবং যা হোক, প্রশ্ন হলো যে Yunus যে বাংলাদেশকে যুদ্ধের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে, বাংলাদেশ কি একটি যুদ্ধের জন্য প্রস্তুত কিনা? আমাদের যেসব রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দল, তারা এ ব্যাপারে কি ভাবছে এবং Yunus এই যুদ্ধে বাংলাদেশকে জড়ানোর পাশাপাশি আরো কি কি পাপ করেছে এই যুদ্ধ সংক্রান্ত, এই বিষয়গুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার আপনাদের সামনে আসব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।